কত শান্ত শীতল একটি রাস্তা। তবে আপনি কি জানেন, কিছু পথ আমাদের একাই পাড়ি দিতে হয়। সেখানে থাকে না পরিবার, থাকে না বন্ধু, থাকে না কোনো সঙ্গী। সেখানে থাকে শুধুই একাকিত্ব। তবে এই নিস্তব্ধ প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়। গাছগুলো আমাদের মনে করিয়ে দেয় বড় হতে সময় লাগে। বাতাস আমাদের মনে করিয়ে দেয় আমরা যে কোনো সময় আমাদের দিক পরিবর্তন করতে পারি এবং ভালো বা মন্দ উভয়ের মুখোমুখি হতে পারি। রাস্তার পাশে অযত্নে ফুটে থাকা ফুলগুলো আমাদের শেখায় সৌন্দর্যের একটি ঋতু আছে, যা সময় হলেই প্রকাশ পায়। খরস্রোতা নদী মনে করিয়ে দেয় আমরা যে কোনো সময় নরম, কোমল, হিংস্র ও শক্তিশালী হতে পারি। আকাশে জ্বলে থাকা সূর্য আমাদের মনে করিয়ে দেয় প্রতিভা কখনো লুকিয়ে থাকে না, তা জেগে উঠবেই। দূর আকাশে ঝুলে থাকা মিটিমিটি তারা মনে করিয়ে দেয় আলো দেখতে অন্ধকারের প্রয়োজন হয়। তাই দীর্ঘশ্বাস, গ্লানি, পাওয়া না পাওয়ার হিসাব চুকিয়ে বেরিয়ে পড়ুন আপন খেয়ালে।
প্রকৃতির মাঝে নিজেকে আবিষ্কার করুন।
প্রকৃতি আপনার মনকে প্রফুল্ল করে তুলবে।